আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মোড বিডি থেকে খুব সুন্দর কিছু কমফোর্টেবল ঈদ কালেকশন নিয়ে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইটের মধ্যে চকলেট কালারের প্রিন্ট করা, বডিতে মিরর ওয়ার্ক থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা হবে বড় ওড়না, প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আটশো টাকা থাকবে আপু।
আটশো টাকা। ওড়নাটা কিন্তু বিশাল বড়, সেম আটশো। কালার দেখিয়ে দিব।
হ্যাঁ, বডি সাইজ ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত থাকবে, একদম অফার আটশো টাকা আপু, এর চেয়ে কমে কোথাও পাবে না।
বডি সাইজ ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, দাম পড়ছে মাত্র আটশো।
আটশো টাকা আপু,
হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে জামা সালোয়ার ওড়না সবকিছু পেয়ে যাচ্ছেন, দামটা পড়বে হচ্ছে অনলি আটশো। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি,
মাত্র আটশো টাকা আপু, এর চেয়ে কমে কোথাও পাবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে।
এটা একটা আছে সেম দাম, আটশোতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আটশো টাকা আপু।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইসটা একই মাত্র আটশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার টু পিসটা, এটা কটনের মধ্যে, বডিতে হাতায় জামার সাইডে কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ করা আছে। এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এটা নয়শো টাকা থাকবে আপু,
নশো টাকা। কালার দেখাচ্ছি, মেরুন কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইসটা পড়ছে নয়শো টাকা।
নয়শো না আপু, নয়শো পঞ্চাশ, সরি আপু, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ,
এটা সাথে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ সেম নয়শো পঞ্চাশ। দেন এটা একটা আছে ব্ল্যাক কালার, সেম নয়শো পঞ্চাশ, সম্পূর্ণটা কাজ করা, দামটা একই নয়শো পঞ্চাশে।
আটশো নয়শো টাকা, জি নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা, এগুলো কিন্তু কটনের,
জি কটনেরটা আপু, অনেকে সিল্কেরটা কম দামে বিক্রি করে, হয়তো হয়তো বারোশো পঞ্চাশ বা বারোশো বিক্রি করে, কিন্তু পিওর কটনেরটা আপু।
বাট এটা হচ্ছে পিওর কটন, জামা সালোয়ার সব কটন, ওড়না পিওরের, চারপাশে পার করা।
হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
তেরোশো টাকায় থাকবে আপু।
তেরোশো টাকা কটনটা।
জি আপু, কটনটা তেরোশো টাকা।
এটা একটা কালার হবে সেম
হ্যাঁ, এটা তিনটা কালার, এই যে তেরোশো টাকা করে থাকবে, একদম কটনটা আপু, প্যান্টও কটন, জামাও কটন, অন্যটা থাকবে শিফনের।
তেরোশো টাকা, সেম তেরোশো টাকা।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে আপু।
এটা একটা আছে সেম প্রাইস তেরোশো টাকা।
হ্যাঁ, তেরোশো টাকা আপু,
সালোয়ার পেয়ে যাচ্ছেন, দাম মাত্র তেরোশো।
তেরোশো টাকা।
নেক্সটটা দেখেন,
এটা একটা কালেকশন আছে আপু, এটা আপুদের খুব পছন্দ। আপাতত একটা কালার আছে, এটা নতুন দুইটা কালার সংযোজন হবে, আসলে আমরা সাথে সাথে ভিডিও করে দেখায় দেবো।
এই যে এটা ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ, এটার দাম কত?
হ্যাঁ, ছত্রিশ থেকে ছিচল্লিশ, এটা তেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
তেরোশো পঞ্চাশ। ওনার চারপাশে পার করা সেম তেরোশো পঞ্চাশ।
অ্যারাবিকটা দ্বিতীয় অধ্যায় করে এই যে নতুন আসছে, হ্যাঁ চারটা আপু,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট বুটিক্সের এটা একটা আছে, কালার হবে চারটা। এটা মাঝখানটা কাজ করা, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
এগারোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি,
যে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে আপু,
ব্ল্যাক কালার, পেঁয়াজ কালার। ছত্রিশ থেকে কত ভাইয়া?
বিয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
হ্যাঁ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি। দেন এটা হচ্ছে ব্লু কালার, সেম এগারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
জি এগারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। আরেকটা কালার হবে এটার মধ্যে, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। দামটা তো একই এগারোশো পঞ্চাশ।
জি এগারোশো পঞ্চাশ।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে এগারোশো পঞ্চাশে। দেন বুটিক্সের এটা একটা আছে, দেখুন এটার মধ্যে তিনটা কালার, সম্পূর্ণটাই কাজ করা আছে,
কিছু বুটিক্সের কালেকশন দেখা দিচ্ছে। হ্যাঁ, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
আর সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কত পড়ছে ভাই এটা? এগারোশো পঞ্চাশ।
সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি হবে, ডেলিভারি ম্যানের সঙ্গে চেক করে নিতে পারবে।
মাস্টার্ড কালার, এটা ব্রাউন কালার, সাথে সালোয়ার একই থাকবে, দামটা একই এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই যে স্যার,
আরেকটা কালার হবে এটা
ঠিক আছে,
সেম এগারোশো পঞ্চাশ।
চল্লিশ
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এটা আরেকটা আছে, এটা প্যানেলটা অর্গানজার থাকবে।
বুটিক্সের মধ্যে, এটা হাতা জামার নিচে প্যানেল হবে অর্গানজার মধ্যে, সালোয়ার প্যান্ট কাটিং এ, আর ওড়না বড় ওড়না স্কিন প্রিন্ট করা।
হ্যাঁ, দিয়ে দিলাম।
এটার দাম বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
কালার দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, সেম বারোশো পঞ্চাশ।
জি বারোশো পঞ্চাশ আপু।
সালোয়ার না থাকছে, দামটা কি বারোশো পঞ্চাশ।
জি বারোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, এটা হবে এই যে ওয়াইন কালার, একই দাম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
সালোয়ার নাকি থাকছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার, কলি করা কুর্তি, এটা আনারকলিটা, বডিতে কাজ, হাতায় লেস, জামার নিচে লেস, এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না কটনে। দাম পড়ছে
মাত্র নয়শো টাকা আপু,
নয়শো টাকা। মিষ্টি কালার, এটা হচ্ছে পেস্ট কালার, সেম নয়শো।
নয়শো টাকা আপু,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই নয়শো। নেক্সট আছে এইটা হোয়াইটের মধ্যে, এটাও বডিতে কাজ করা, সাইড থেকে ফাড়ার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
নয়শো টাকা,
দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র নয়শো টাকায় থাকবে আপু। ছত্রিশ থেকে ও একটা বুটিক্স মনে রয়ে গেছে।
নয়শো টাকায়। আচ্ছা, এটা আগেরটার কালার বুটিক্সের অর্গানজার প্যানেল করা যেটা, ওইটার কালার।
হ্যাঁ কালারটা
প্রাইস পড়ছে এটা,
এটা আরেকজন থেকে নিয়ে নিন। এটা মাত্র এগারো বারোশো টাকা আপু।
প্রাইস পড়বে বারোশো টাকা। আচ্ছা, এটা একটা আছে, এটা শুধু ওড়নাগুলো ওপেন করবো।
কত দাম
হ্যাঁ, এটা গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, এটার সাথে সালোয়ারটার নিচে কাজ হবে, ওড়নাটা হবে বড় ওড়না, চারপাশে লেস ওয়ার্ক। এই যে এটার দাম কত পড়ছে ভাইয়া?
আপু? তেরোশো পঞ্চাশ টাকা থাকবে এটা।
তেরোশো পঞ্চাশ টাকা থাকবে। ওড়নাগুলো জাস্ট ওপেন করে দেখা একটার উপরেই।
জি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
প্রাইস পড়ছে এটা তেরোশো পঞ্চাশ। ওড়না হবে আপনার দুইটা তিনটা অপশন ওড়নায়।
হ্যাঁ
হ্যাঁ, এটাই মাস্টার একটা আছে, আর একটা হবে ম্যাজেন্ডা। প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আর একটা ফার্স্টে দেখেছি পেস্ট কালার।
হুম
ওকে, সালোয়ার সবগুলো হোয়াইটই। এইটার আর একটা হচ্ছে এইটা, গলায় হাতায় জামা নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা চুনরি প্রিন্ট করা, দুই সাইডে কাজ হবে।
আজকে একটা এনে দিলাম
এটার দাম পড়ছে
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। এটা একটা আছে মাস্টার্ড কালার, সেম এগারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ আপু।
আরেকটা কালার হবে এটা, একই দাম এগারোশো পঞ্চাশ টাকা।
কি আপু এগারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
সালোয়ার নাকি আছে। আরেকটা হচ্ছে এটা, এটাও বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা থাকবে। এটার দাম ভাইয়া বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এটা রেয়ন কটন, সম্পূর্ণটা কাজ করা, গলায় হাতায় জামার নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটাও কাজ। দাম পড়ছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে গারারা, বডিতে কাজ থাকছে,
সাতশো টাকা থাকবে আপু, একদম অফারে
সাতশো অফার প্রাইস। আরেকটা কালার হবে ব্লু কালার, সেম প্রাইস সাতশো।
সাতশো।
সো যারা নিতে চান চলে আসবেন ইয়েলো মোড বিডি, নিউ city complex, বিষয় বিলাসের তৃতীয়তলায়, শপ নম্বর হচ্ছে একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।